আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু মাইক্রো স্টিচ জর্জেটের readymade থ্রি পিস দেখাবো। এগুলো সবগুলো কিন্তু ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে? একদম ব্র্যান্ড কোয়ালিটি পাবেন। নিত্য নতুন চাইলে অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে বাটন করা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেন এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। এটাও কিন্তু আচ্ছা সবগুলোই মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রত্যেকটার ব্যাক সাইডে প্রিন্ট আছে।
বাজারে এটার ভিতর কয়েকটা কোয়ালিটি আসছে, ঠিক আছে, বাট এটা এ গ্রেডটা।
প্যান্টটা প্লাজো কাট থাকবে।
এই হচ্ছে এটার কন্ট্রাস্টে ওড়না। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1350 টাকা।
1350 খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। এটা দেখেন, এটাও অনলাইন হিট একটা ডিজাইন, কালারটা এত সুন্দর। এগুলোর বডি সাইজ কত আছে ভাইয়া?
36 থেকে 46,
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এই হচ্ছে ওড়না, প্রাইস সেম 1350।
মাত্র 1350 টাকা,
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস, অনলি 1350 টাকা।
মাত্র 1350,
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু বটল গ্রিন কালারের ভিতরে থাকবে, একদম ডিজিটাল প্রিন্ট করা, এখানে টার্সেল করা আছে। এটা হচ্ছে প্লাজো, দেন এই হচ্ছে এটার ওড়না, এটাও থাকবে সেম প্রাইস, অনলি 1350 টাকা।
মাত্র 1350 টাকা,
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে স্ট্যান্ডার্ড কালার কন্ট্রাস্টে থাকবে, হচ্ছে ওড়না, এটাও 1350।
মাত্র 1300,
আচ্ছা এগুলোর বডি কত থেকে কত পর্যন্ত আছে?
36 থেকে 46,
36 থেকে 46 পর্যন্ত। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো একদম স্মল সাইজ থেকে আপনার বিগ সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্লাজোটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস, অনলি 1350।
মাত্র 1350 টাকা,
আচ্ছা দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এখানে টার্সেল করা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, খুব চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে প্লাজো, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস সেম অনলি 1350 টাকা।
মাত্র 1350,
আচ্ছা মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে প্রচুর ড্রেস আসছে, ঠিক আছে। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, একদম বেস্ট কোয়ালিটি যারা চাচ্ছেন আজকের ভিডিও আপনাদের জন্য, কারণ পপস লাইফস্টাইলে সবসময় কোয়ালিটিফুল ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, সবগুলো পেজের কালেকশন।
মাত্র 1350,
এটাও 1350। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা ক্রিম কালারের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট। এটা হবে প্লাজোটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস সেম অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে প্লাজো, দেন এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে 1350।
1350 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু টার্সেল করা, প্লাস এটাও চমৎকার একটা ডিজাইন। সবগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে। আর ভাইদের কিন্তু সেলাই ফিনিশিংও আপনারা হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি পাবেন, ঠিক আছে? ওনাটা জর্জেট, ডিজিটাল প্রিন্ট, প্রাইস 1350।
1350 টাকা।
এগুলো খুচরা নিলে, আর এটা খুচরা মূল্য, যারা পাইকারি নেবে তাদের জন্য তো দামটা আরও কমে যাবে, তাই না?
হ্যাঁ, পাইকারির জন্য দাম কমে যাবে।
এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর, হাতায় কিন্তু অর্গ্যানজা লেস ওয়ার্ক করা থাকবে। দেন এই হচ্ছে এটার প্লাজোটা, কন্ট্রাস্টে পাচ্ছেন। এই হচ্ছে ওড়না, প্রাইস 1350 টাকা।
1350 টাকা।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর, মানে সব থেকে ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল হচ্ছে এই ডিজাইনটা। আর এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স, কাপড়টা ধরলে বুঝতে পারবেন আসলে যে অরিজিনাল কাপড়টা কীরকমের হয়। এই হচ্ছে ওড়না, প্রাইস কত এটার? যে এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1450 টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আচ্ছা, 1450-এর আরও দুই তিনটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা থাকবে। এটা কিন্তু এখানে হচ্ছে লেচর করা, প্লাজো কাট থাকবে প্যান্টটা, তাই না? প্লাজো কাট, প্রচুর ঘের, ডিজিটাল প্রিন্ট করা। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1450।
1450 টাকা।
এগুলো fixed and final price, retail price. যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। যারা কারচুপি কাজ চাচ্ছেন তাদের জন্য দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কারচুপি কাজ করা, এটাও ডিজিটাল প্রিন্ট করা, এটা প্লাজো, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1450 টাকা।
মাত্র 1450। ড্রেস দেখাবো
আচ্ছা, এখন কিছু কটন ড্রেস দেখাবো স্টুডেন্ট বাজেটে, যারা একদম রিজনেবল প্রাইসে চাচ্ছেন কটনের ভিতরে। আর যেহেতু গরম, সবাই কিন্তু কটনটা খুব পছন্দ করে থাকে। এটা প্যান কার্ড সালোয়ার, এ হচ্ছে ওড়না, প্রাইস 750।
মাত্র 750 টাকা।
কালার একটাই।
এটা কালার একটা।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 বডি, তাই না?
হ্যাঁ, 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হবে নায়রা কাট, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন, ওড়নাটা পিওর, প্রাইস 750 টাকা।
মাত্র 750 টাকা।
কালার একটাই, তাই না?
কালার একটা।
আচ্ছা, আজকে যা দেখাচ্ছে ম্যাক্সিমাম দুইটা একটা করে কালার সেটিং আছে। এই ডিজাইনটা দেখে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে কটনের ভিতরে, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটা প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 750 টাকা।
মাত্র 750। 38 থেকে 44 পর্যন্ত বডি।
38 থেকে 44 বডি, এটাতে 750, এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমবে, ঠিক আছে?
আরও কমে যাবে।
এটা কটনের ভিতর পাচ্ছেন, একদম আরামদায়ক, গরমের আরামদায়ক কালেকশন। এ হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে 750 টাকা।
750।
আচ্ছা, খুব সুন্দর একটা বারাজি লন দেখাবো।
হচ্ছে
এটা খুবই চমৎকার, কাপড়টা একদম সফট কটনের ভিতরে পাবেন। এটা প্যান কার্ড সালোয়ার থাকবে, ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 1000 টাকা।
এটা অনলি 1000 টাকা। কালার আছে কয়টা?
আছে হচ্ছে এটা
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, তাই না? এটা একটা কালার।
হ্যাঁ, দুইটা,
এগুলো 100% কালার গ্যারান্টি, 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, এটাও সেম প্রাইস।
মাত্র 1000 টাকা,
আচ্ছা, 1000 টাকা। আচ্ছা, সেম কোয়ালিটির ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও বারাজি লনের ভিতরে একদম বেস্ট একটা ডিজাইন, এটাও কালারফুল কিন্তু, ঠিক আছে? সিগারেট স্টাইলের প্যান্ট পাবেন। এ হচ্ছে ওড়না, প্রাইস 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ পাচ্ছেন। এটা পুরো প্যানেলটা প্যান্টে কাজ করা থাকবে বাটার সিল্কের ভিতরে। এ হচ্ছে ওড়না, প্রাইস 750 টাকা, একদম হচ্ছে বেস্ট কোয়ালিটি।
মাত্র 750 টাকা। এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে,
কালার আছে ক্রিম কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কলিজা কালার।
এগুলো প্রত্যেকটা ছবি তোলা আছে, যারা দেখতে চান তারা মেসেজ করবেন, আমরা ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, এটা একটা ডিজাইন, সিমিলার ডিজাইন কিন্তু এটা 750, 750 করে।
এই একটা ডিজাইন আছে, এগুলো সবই ছবি তোলা আছে। হ্যাঁ, এটা আছে একটা, হ্যাঁ 750।
ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে এখানে মিরর কাজ করা, কটনের ভিতরে থাকবে, গোল প্যাটার্নে আছে, ঠিক আছে?
এদিকে আসুন,
এটা হচ্ছে প্যান কাট সালোয়ার, এটা জয়পুরি কটন কিন্তু ভিউয়ার্স। এই হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা। এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমবে।
এটার মধ্যে আরো কালার আছে, যেমন এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
এটা একটা ডিজাইন। আচ্ছা,
দেন হচ্ছে পকেট কুর্তির মধ্যে এই ডিজাইনটাও আছে, এগুলো ছবি তোলা আছে।
পকেট কুর্তি। আচ্ছা, এগুলো সবগুলোর কিন্তু ফুল একদম ডিটেলস পিক ভাইদের পেজে আপলোড করা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।